নমস্কার, আমি ASTROLOGER BEDANTAJE। আমার চ্যানেলের সকল দর্শককে আমি শুভেচ্ছা জানাই। শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং অনুপ্রবেশ ইস্যু 2026 বিধানসভা ইলেকশন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বড় প্রতিবন্ধকতা আনতে পারে। শিক্ষকদের এই যে নিয়োগ আন্দোলন আজ নতুন নয়, প্রায় 10-12 বছর ধরে শিক্ষকরা রাজপথে আন্দোলন করছে তাদের ন্যায্য চাকরির দাবিতে। দীর্ঘদিন ধরেই তারা আন্দোলন বাড়াচ্ছে এবং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যত দিন যাচ্ছে শিক্ষকদের আন্দোলনের পারদ তত বেশি ঊর্ধ্বমুখী হচ্ছে। শিক্ষক চাকরির দাবিতে আন্দোলন তত বেশি বৃদ্ধি পাচ্ছে। Lower court, high court, supreme court, এই কয়েক বছরে সব কোর্টেই তাদের মামলা মোকদ্দমা শেষ হয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে লাস্ট যে রায়টা এসছে সেটা 2025-এর 31শে ডিসেম্বরের মধ্যে শিক্ষকদের নতুন করে পরীক্ষা এবং ফাইনাল লিস্ট বার করার জন্য নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে। এই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কিন্তু কঠিন প্রতিবন্ধকতার মধ্যে আসছে। এই নিয়োগ বিষয়ে শিক্ষকদের আন্দোলন এত বেশি তীব্রতা নিচ্ছে, ফলে গ্রহগত দিক থেকে এবং অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব নিকাশের পরিপ্রেক্ষিতে আমি ASTROLOGER BEDANTAJE আমি বলতে পারি, শিক্ষকদের এই আন্দোলন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অনেক বড় প্রতিবন্ধকতা তুলে দিতে পারে। গতকালও কলকাতার রাজপথে শিক্ষকদের বড় বিক্ষোভ সমাবেশ লক্ষ্য করা গেছে। দীর্ঘক্ষণ রাত্রিবেলা শিক্ষকরা কলকাতার রাজপথ ছাড়েনি। একটা সময় উত্তেজনা এত বেশি ছিল, ফলে পুলিশের সাথে ধস্তাধস্তি লক্ষ্য করা গেছে শিক্ষকদের ন্যায্য চাকরির দাবিতে। অপরদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন এবং পেহেলগাঁও ঘটনার পর কেন্দ্রীয় সরকার দেশের মানুষকে নিরাপত্তার বিষয়ে অনুপ্রবেশ ইস্যুতে অত্যন্ত কড়াকড়ি আনছে এবং অনুপ্রবেশ কেন্দ্রীয় সরকার তাদের সব রকম পদ্ধতি অবলম্বন করে অনুপ্রবেশ রোখার চেষ্টা করছে এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকেও বাছাই করে তাদের দেশে ফেরত দেওয়ারও বন্দোবস্ত করছে। গ্রহগত যদি দিক থেকে বিচার করা যায় তাহলে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সিএম, তার বর্তমানের যেই দশা অন্তর্দশা এবং সিএমের রাশি হচ্ছে বৃষ রাশি, মেষ লগ্ন, এবং দশা অন্তর্দশায় যেটা চলছে শনির মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা, শনি বৃহস্পতি সিএমের তুঙ্গস্থ আছে। ফলে ধারাবাহিকভাবে যতই প্রতিবন্ধকতা থাকুক না কেন, যখনই একটা নির্বাচনের রেজাল্ট আসে সেই ধারাবাহিকতাটা কিন্তু সিএমের ভাগ্যে ভালোই ফল দেয়। লাস্ট যে উপনির্বাচন গেছে, যতগুলি উপনির্বাচন গেছে ছটা সিট, ছটা সিটেই কিন্তু তৃণমূল জিতেছে। দুটো গ্রহই তুঙ্গস্থ আছে। শনির মহাদশা 19 বছর, কিন্তু শনির মহাদশা এই 19 বছর মহাদশায় কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রচুর সুফল লাভ করেছে। কেননা শনি তুঙ্গস্থ ছিল এবং অন্তর্দশা যখন এসছিল, বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতি ভাগ্যপতি, বৃহস্পতি আবার দ্বাদশপতিও, ফলে মিশ্র ফল দিয়েছে, ভালোও দিয়েছে খারাপও দিয়েছে। নির্বাচনের ক্ষেত্রে রেজাল্টকে ধারাবাহিকভাবে সিএমকে জিতিয়েছে। বৃহস্পতি গ্রহটা কি দেয়? বৃহস্পতি গ্রহটা এডুকেশনের সবচেয়ে বড় গ্রহ, বৃহস্পতি এবং বুধ। তো বৃহস্পতির অন্তর্দশা চলছে, বৃহস্পতি আবার চিকিৎসা অর্থাৎ মেডিকেলেরও কিন্তু বড় গ্রহ বৃহস্পতি, বলবান গ্রহ। ফলে মেডিকেলের স্টুডেন্টদের সাথে লাস্ট একটা বড় সময় ধরে সিএমের মনোমালিন্য বা একটা অসুবিধা চলছিল। অপরদিকে শিক্ষকদের সাথেও এখন নিয়োগের ব্যাপারে শিক্ষকদের সাথেও একটা সিএমের দূরত্ব বাড়ছে এবং শিক্ষকরাও তো তাদের ন্যায্য অধিকার থেকে কেনই বা সরে আসবে। সুতরাং বৃহস্পতি তার নিজস্ব ক্যারেক্টারেই আছে।
বৃহস্পতিরও কিন্তু শনিরও যেরকম মহাদশা সমাপ্ত হচ্ছে, বৃহস্পতিও কিন্তু অন্তর্দশাটা শেষ হতে চলেছে। শনির 19 বৎসরের যেই মহাদশা, সেই মহাদশায় সিএম কিন্তু প্রচুর সুফল পেয়েছে এবং প্রত্যেকটা বিষয়েই যতগুলি উপনির্বাচন ছিল, যতই ঘাত প্রতিঘাত আসুক না কেন, রেজাল্ট ধারাবাহিকভাবে জয় করেছে সিএম। কিন্তু সময়কাল তো শেষ হচ্ছে, দুটো গ্রহই সময়কাল শেষ হয়ে আসছে। অপরদিকে যদি আমি ট্রানজিটের ব্যাপারে হিসাব করি, সেক্ষেত্রেও মমতা ব্যানার্জির কিন্তু শনির একটা ধাইয়া চলছে, শনির সাড়ে সাতি চলছে বর্তমানে। ফলে 2026 সাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাগ্যে নির্বাচনের রেজাল্ট ধারাবাহিকভাবে যেরকমভাবে উনি জিতে আসছে বাই ইলেকশনগুলিতে, 2026 সালে যে ফাইনাল পরীক্ষা হবে, সেই ফাইনাল পরীক্ষাও কি উনি ধারাবাহিকতা বজায় রাখতে পারবে? গ্রহগত দিক থেকে কিন্তু এই নিয়োগ দুর্নীতি অর্থাৎ শিক্ষকদের আন্দোলন চরম জায়গাতে পৌঁছবে অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবে, এবং চরম জায়গাতে পৌঁছাবে বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে। এর যে প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গের ইলেকশনেও কিন্তু পড়বে বাংলাদেশের প্রতিক্রিয়া। ফলে বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী এবং শিক্ষকদের নিয়োগ দুর্নীতি, এই দুটি বিষয়ে কিন্তু মমতা ব্যানার্জিকে অর্থাৎ সিএমকে যথেষ্ট সচেতন কিন্তু হতে লাগে। আমি ASTROLOGER BEDENTAJE আমার গ্রহগত দিক থেকে যেটা আমি বিচার করেছি, আমি কিন্তু সেই জায়গাটাই কিন্তু লক্ষ্য করতে পারছি। বর্তমানে যে অবস্থানটা চলেছে তাতে গ্রহগত দিক যদি আমি আবারও বলি, তাতেও কিন্তু দুটো গ্রহেরই কিন্তু তুঙ্গস্থ গ্রহের দশা অন্তর্দশা চলেছে। শনি তুঙ্গস্থ, শনির মহাদশায় বৃহস্পতিও তুঙ্গস্থ, বৃহস্পতিও অন্তর্দশা চলেছে। ফলে দুটো তুঙ্গস্থ গ্রহ ক্রমশই তার ধারাবাহিকতাকে বজায় রেখে চলেছে এবং ভালো ফল দিচ্ছে, কম বেশি ভালো ফল দিচ্ছে। অনেক ঘাত প্রতিবাদ অনেক কিছুই লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু রেজাল্টের ফলাফল কিন্তু ধারাবাহিকতা আছে।
2026 সাল, এই ধারাবাহিকতা পশ্চিমবঙ্গের সিএম মমতা ব্যানার্জি কি ধরে রাখতে পারবে? এই ধারাবাহিকতা ধরে রেখে উনি কি পশ্চিমবঙ্গে এবারেও মুখ্যমন্ত্রী আবারও কি নির্বাচিত হবেন, নাকি বড়োভাবে প্রতিবন্ধকতা আসছে ওনার এই দুটো ইস্যু? এ সম্বন্ধে গ্রহগত দিক বিচার করে আরও বিস্তারভাবে আপনাদেরকে আমি আমার ভিডিও প্রকাশ করব। চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন পরবর্তী ভিডিওর জন্য। এবং বিধানসভা ইলেকশন আসছে 2026-এর, যথাসম্ভব এপ্রিল মেতেই হবে। সুতরাং বিধানসভা ইলেকশনের আগে টিএমসি বিজেপি সম্বন্ধে আমি একাধিক ভিডিও প্রকাশ করব আমার চ্যানেলে এবং বিজেপির বর্তমান অবস্থান কোন দিকে আছে, বিজেপির কতটা এগোবে এবং বিজেপির সফলতা সত্যি কি সফলতায় আসতে পারবে, তার সম্পূর্ণ ধারাবাহিক বিবরণ গ্রহগত দিক থেকে বিচার করে আমি আমার চ্যানেলে প্রকাশ করব। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।